নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সিদ্ধ আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ সোয়াবিনের তরকারি। খেতে অসাধারণ লাগে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এবার আমি গ্যাসটা ধরিয়ে soyabeanটা সিদ্ধ করে নেব। এবার আমি soyabeanটা দিয়ে দেবো। 2 মিনিট একটু সিদ্ধ করে নেব। soyabeanটা তাহলে সিদ্ধ হোক, এখানে একটা মশলা তৈরি করে নেব। প্রথমে আমি টমেটোটা দিয়ে দেবো, 4-5টা কাঁচা লঙ্কা আর আদা, সামান্য একটু জল দেবো, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আসবো। মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। আর দেখো পুরো মিহি পেস্ট করে নিতে হবে। এবার আমি বাটির মধ্যে ঢেলে নেব। এখানে একটা কাঁচের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে মশলাগুলো নিয়ে নেব। 1 চামচ জিরে, হলুদ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ। একটু জল দিয়ে গুলে রেখে দেবো আগে থেকে। আগে থেকে গুলে রেখে দিলে বন্ধুরা একদম বাটা মশলার মতো স্বাদ এসে যাবে। soyabeanটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। সরাসরি ঠান্ডা জলে দিয়ে দেবো। একটু ভালো করে ধুয়ে নেব। আবার একটু জল দেবো, খুব গরম আছে তো একটু ঠান্ডা করে নেব। ভালো করে চেপে চেপে জলটা বের করে নেব। soyabeanটা ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। আবার গ্যাসটা জ্বেলে দেবো। কড়া গরম হয়ে গেছে। এবার হাফ চামচ পাঁচ ফোড়ন ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি রান্নার জন্য রিফাইন তেল দেবো।
তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবারে একটু সামান্য নুন দেবো আর একটু হলুদ দিয়ে soyabeanগুলো ভালো করে ভেজে নেব। হালকা করে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। আবার আমি তেল দেবো। তেল গরম হয়ে গেছে, 5 ফোড়ন দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে গেছে। এবারে আমি যে মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম এবারে দিয়ে দেবো। দিয়ে আবার একটু কষে নেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এইবার soyabeanগুলো দিয়ে দেবো। যে কোনো নিরামিষ দিনে বন্ধুরা এই soyabeanের তরকারিটা তোমরা বানাবে, এত সুন্দর টেস্টি হয়, ভাত রুটি সবার সঙ্গে তোমরা পরিবেশন করতে পারবে, খুব ভালো লাগে খেতে। এবারে সামান্য একটু জল দেবো। এখানে 4টে আলু সিদ্ধ করে নিয়েছি, এবারে ভেঙে দিয়ে দেবো হাত দিয়ে এভাবে। আবার 2 মিনিট আমি এইভাবে কষে নেব। এখন থেকে দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। ভালোভাবে কষে নিয়েছি, এবারে আমি জলটা দিয়ে দেবো। জলটা অল্প দেবো, কেননা সিদ্ধ আলু আর soyabeanও সিদ্ধ।
এবারে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য চিনি দেবো। তোমরা যদি চিনি না পছন্দ করো দেবে না। দিয়ে একটু নেড়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। পাঁচফোড়নটা ঠান্ডা হয়ে গেছে, এবার একটু গুঁড়ো করে নেবো। ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এবার একটু খুলে নেড়ে দেবো। এখানে সামান্য গরম মশলা নিয়েছি, দিয়ে দেবো। কিছুটা গ্রেভিটা একটু মেরে নেবো।
কিছুক্ষণ পর।
অনেকটা ঝোল মরে গেছে আর রান্নাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। নামার সময় একটু ঘি আর পাঁচ ফোড়ন গুঁড়ো দিয়ে দেবো। এত সুন্দর লাগবে বন্ধুরা, এই পাঁচ ফোড়ন গুঁড়োটা দিয়েছি, তরকারিটা খুব সুন্দর টেস্টি হবে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ওরম দুর্দান্ত হবে। এবার একটা বাটির মধ্যে তুলে নেব। তো ফাইনালি বন্ধুরা, আমাদের সোয়াবিনের তরকারি সম্পূর্ণ নিরামিষ একদম রেডি। তোমরা অবশ্যই বাড়িতে যে কোনো নিরামিষ দিনে তোমরা বানিয়ে দেখো, খুবই লাগে টেস্টি খেতে। অবশ্যই তোমরা পাঁচফোড়নটা ব্যবহার করবে, পাঁচফোড়নটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.